তবে দুটো শর্ত, হাসবেন হাসেন, হাসবেন হাসুন, কোনো প্রবলেম নেই, তবে দাঁত দেখাবেন না, দাঁত দেখাবেন না। আর কই বাবু, দেখছো কই এসো, তুমি তো আমার বন্ধু, চলে এসো, একটু কথা হবে। আচ্ছা, নাম কি তোমার?
আবুলিয়ান শেখ।
জোরে জোরে বলবে, যত জোরে পারো।
আবুলিয়ান শেখ।
কিছু বুঝতে পারলেন? কি নাম বললো? হ্যাঁ, সৈয়দ বললে তো? হ্যাঁ, এই হচ্ছে শাহিদ। যাক, একটু ব্যাপার আছে, নেই স্টেশনের ট্রেন নেই, ঠিক আছে, অসুবিধা নেই, আমারও নেই। যাই হোক, বলছি যে তোমার বাবার বিয়ে হয়েছে? তোমার বাবার বিয়ে হয়েছে?
হ্যাঁ।
হয়েছে তো? শিওর? কোথায়?
আলীনগরে।
কার সাথে? কার সাথে জানো না? তার আব্বুকে জিজ্ঞেস করবে, ঠিক আছে? যাক, কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়ো। হাসির মধ্যে কিন্তু অনেক জ্ঞান আছে। আচ্ছা, বলছি যে পায়খানা করেছো? মানে হাগু করেছো? হাগু বুঝো না? হেগেছো? আর কি বলে গো গ্রাম বাংলায়? ঝাড়া ফিরা, ঝাড়া ফিরেছো? এরকম করে বসে না সকাল সকাল, ওটা করেছো? করেছে। আচ্ছা, এটা করার পরে কোন হাত মেজেছো? আমার সঙ্গে কথা বলতে হবে। করার পরে কোন হাত মেজেছো? মাথা? মাথা মাজতে হয় না, হাত মাজতে হয়। কোনটা হাত মাজতে হয়? হ্যাঁ পাগল, ডান হাত নয়, ডান হাত নয়, বাম হাত। কোন হাত?
বাম হাত।
হ্যাঁ, খুব লক্ষ্মী ছেলে, বাম হাত মেজেছো। তুমি একটু ছোট্ট বন্ধু, অনেক সবাইকে বলো, সবাই মাজো তো, মাজো তো? ও বাবা ডান হাত দেখাচ্ছে যে হ্যাঁ মাঝি, এটা নয়, এটা। আচ্ছা, ভাত খেয়েছো? ভাত খেয়েছো তো? দুপুরে ভাত খেয়েছো?
হ্যাঁ।
কোন হাত মেজেছো খাওয়ার আগে? হ্যাঁ, গুড, লক্ষ্মী ছেলে। তোর বন্ধুদের বলে দাও যে ভাত খাওয়ার আগে ডান হাত মাজতে হয়, বলে দাও, বলে দাও, বলে দাও যে ভাত খাওয়ার আগে ডান হাত মাজবেন। লজ্জার ব্যাপার নাই, বলে দাও, ভাত খাওয়ার আগে
ভাত খাওয়ার আগে
ডান হাত মাজবেন সবাই,
ডান হাত মাজবে সবাই।
সবাই। হ্যাঁ, আর বলো হাগু করার পরে বাম হাত মাজবে, বলে দাও। যাক, খুব রসিক ছেলে, ধন্যবাদ। আমরা চলে যাব। ইসলাম।